Hello students, welcome to Udan Pathshala. আমি চলে এসেছি তোমাদের জন্য SLST ক্লাস নিয়ে রাষ্ট্রবিজ্ঞানের। আজকে আমরা রাষ্ট্রবিজ্ঞানের গ্রুপের পোর্শনের একটি গুরুত্বপূর্ণ টপিকের উপর ফোকাস করবো, that is function of the state, অর্থাৎ রাষ্ট্রের কার্যাবলী। এখানে ইন্ডিভিজুয়ালিস্ট থিওরি, স্পেন্সারের কনসেপ্ট, জন স্টুয়ার্ট মিলের concept, socialistic theory, guild socialism, syndicalism, এগুলো সম্পর্কে জানবো। আর সেই সঙ্গে ওয়েলফেয়ার স্টেটের অ্যাক্টিভিটি, সভারেন্টি কনসেপ্টের সম্পর্কেও ফোকাস করব। সো প্রথমেই রাষ্ট্রের কার্যাবলীর উপর ফোকাস করি। দেখো, আধুনিক দিনে রাষ্ট্রের কার্যাবলী বহু এবং বিবিধ। আগেকার দিনের মতো শুধু রাষ্ট্রের শাসন পরিচালনা করায় রাষ্ট্রের কাজে কাজ কিন্তু লিমিটেড নেই। আজকের দিনে রাষ্ট্র আইন তৈরি করে, দেশের ওয়েলফেয়ার সংক্রান্ত জনকল্যাণমূলক কাজকর্ম করে, ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করে, পুরো দেশের শাসন ব্যবস্থাকে, গভর্নেন্স সিস্টেমটাকে দেখে, ইকোনমিক রেগুলেশনগুলোকে তৈরি করে, দেশের নিরাপত্তা প্রদান করে, দেশের পরিবেশ, প্রাকৃতিক পরিবেশকে রক্ষা করার দায়িত্ব গ্রহণ করে, ন্যায় প্রতিষ্ঠার কাজ করে এবং আন্তর্জাতিক সম্পর্কগুলোকেও পরিচালনা করে। তার মানে আধুনিক কালে রাষ্ট্র কিন্তু একটা কাজ নয়, বহুবিধ কাজের সঙ্গে জড়িত আছে। এখন রাষ্ট্রের এই কার্যাবলী কিন্তু শাসন ব্যবস্থার পরিবর্তনের সঙ্গে সঙ্গে এই কার্যাবলীর লিমিটেশনও চেঞ্জ হতে থাকে। উদাহরণ হিসেবে আমরা দেখব যে ব্যক্তি স্বাতন্ত্র্যবাদী রাষ্ট্র ব্যবস্থায় সেখানে কিন্তু রাষ্ট্র জনগণ এবং পাবলিকের ওপর বেশি ফোকাস থাকে, ব্যক্তির অধিকারের ওপর বেশি ফোকাস থাকে। সেক্ষেত্রে আমরা হারবার্ট স্পেন্সারের বক্তব্য তুলে ধরে বলতে পারি, যিনি বেসিক্যালি লেজি থিওরি বা মুক্ত বাজার অর্থনীতির কনসেপ্টকে সাপোর্ট করেছেন। State should not interfere in individual or economic life except for protection of life and property. So একমাত্র মানুষের সম্পত্তি এবং জীবনের অধিকারকে রক্ষা করা ছাড়া অন্য কোনো অ্যাক্টিভিটি করবে না। View state as a necessary evil, এক্ষেত্রে রাষ্ট্রকে প্রয়োজনীয় এভিল বলে ধরা হয়। এই লেজি ফিয়ারি বা ওপেন ইকোনমির যে কনসেপ্ট, তা কিন্তু আমরা প্রথম অ্যাডাম স্মিথের কনসেপ্টে পাই। রাষ্ট্র কেবল জীবন এবং সম্পত্তি রক্ষায় হস্তক্ষেপ করবে, অন্য কোনো বিষয় নয়। এবং এক্ষেত্রে রাষ্ট্র হচ্ছে কি হবে, আবশ্যিক মন্দ, অর্থাৎ এটা নিডস রয়েছে এবং তার জন্যই এটা যতই খারাপ হোক তবু আমাকে রাষ্ট্রকে রাখতে হচ্ছে, কারণ ব্যক্তির স্বাধীনতাকে রক্ষা করার জন্য, সম্পত্তি রক্ষা করার জন্য আমার রাষ্ট্র ব্যবস্থার এক্সিস্টিংস প্রয়োজন হচ্ছে।
অন্যদিকে আমরা জন স্টুয়ার্ট মিলের আলোচনার মধ্যে পাবো, তিনি বলছেন রাষ্ট্র সীমিত হস্তক্ষেপ করবে, ব্যক্তির ব্যক্তিগত বিষয়ে তার ইতিবাচক ভূমিকা থাকবে। এক্ষেত্রে রাষ্ট্রের কাজ হলো ব্যক্তি স্বাধীনতাকে রক্ষা করা এবং উন্নয়নের সুযোগ তৈরি করা, প্রত্যেকটা মানুষের মতামত প্রকাশ করার যে স্বাধীনতা তাকে রক্ষণা রক্ষণাবেক্ষণ করা, প্রত্যেক মানুষের চিন্তার স্বাধীনতাকে প্রোটেক্ট করা, এগুলোর উপর জোর দিয়েছেন জন স্টুয়ার্ট মিল। আর আমরা সোশ্যালিস্টিক থিওরিতে, সমাজতান্ত্রিক তত্ত্বে, সেখানে গিল্ড সোশ্যালিজম মেকানিজমে আমরা কি দেখতে পাবো? শ্রমিকরা গিল্ড করে সংগঠনের মাধ্যমে শিল্প পরিচালনা করবে এবং উৎপাদনের উপর গণতান্ত্রিক নিয়ন্ত্রণের উপর জোর দেবে। অর্থাৎ উৎপাদনের মালিকানাটা আর কোনো একজন দুজন মালিক শ্রেণী নয়, বরং শ্রমিক সংগঠনের হাত দিয়ে হবে। এক্ষেত্রে রাষ্ট্র থাকবে, কিন্তু ক্ষমতা সেই রাষ্ট্রের ক্ষমতা কিন্তু বিকেন্দ্রীভূত হবে। অর্থাৎ রাষ্ট্র যে আগে পুঁজিবাদী ব্যবস্থায় শোষণের হাতিয়ার হিসেবে ব্যবহার হচ্ছিল, সেই হাতিয়ার আর থাকবে না, কারণ এখানে আর কেন্দ্রীভূত মেকানিজম নয়, বরং বিকেন্দ্রীভূত মেকানিজম ফলো হবে, যেখানে শ্রমিক সংগঠন বা গিল্ডের হাতেই যাবতীয় ক্ষমতা বিশ্লিষ্ট করে দেওয়া থাকবে, নির্দিষ্ট কোনো একটা জায়গায় কনসেন্ট্রেটেড থাকবে না সরকারের ক্ষমতা। সিন্ডিকালিজমের আরো গুরুত্বপূর্ণ দিকগুলো হলো উৎপাদন ব্যবস্থায় পুরোপুরি নিয়ন্ত্রণ শ্রমিক ইউনিয়নগুলোর, ধর্মঘট এবং প্রতিবাদের মাধ্যমে সরাসরি কর্মপন্থায় বিশ্বাসী তারা, এবং সংসদীয় পদ্ধতির বাইরে শ্রমিকদের নিয়ন্ত্রণকে প্রতিষ্ঠা করাই হচ্ছে সিন্ডিকালিজমের কনসেপ্ট। তাহলে গিল্ড আর সিন্ডিকালিজমের মধ্যে কিন্তু ফারাক রয়েছে। গিল্ডের ক্ষেত্রে আমরা দেখছিলাম সেখানে কিন্তু সরাসরি কোনো নিয়ন্ত্রণ চায় না, বরং ক্ষমতাকে বিকেন্দ্রীভূত করতে চায়। এখানে কিন্তু সিন্ডিকালিজম পুরোপুরি ক্ষমতার ক্ষমতাকে এক অকুপাই করতে চায় এবং এখানে ধর্মঘট প্রতিবাদকে গুরুত্ব দেওয়া হয়, যেটা কিনা আমরা গিল্ড সোশ্যালিজমে পাইনি। অন্যদিকে কার্ল মার্কসের যে বৈজ্ঞানিক সমাজতন্ত্রবাদ, তার পদ্ধতি আবার অন্য। সেখানে সরাসরি বলা হয় বিপ্লবী হচ্ছে একমাত্র পন্থা রাষ্ট্রে সমাজতান্ত্রিক আদর্শ, সমাজতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠা করার। পুঁজিবাদী ব্যবস্থায় যদি ক্লাসলেস সোসাইটি এস্টাবলিশ করতে হয় তাহলে কি করতে হবে? শ্রমিকদেরকে সামনের সারিতে আনতে হবে, শ্রমিকদের হাতে ক্ষমতা প্রদান করতে হবে, আর তার জন্য দরকার হিংসাত্মক পদ্ধতি অবলম্বন। অর্থাৎ এখানে কিন্তু পুরোপুরি হিংসাত্মক পদ্ধতিকে ফলো করার কথা বলা হয়। State is an instrument of class rule, রাষ্ট্র হলো শ্রেণী শোষণের হাতিয়ার। শ্রমিক বিপ্লবের পর আসে প্রোলেতারিয়েতদের একনায়কত্ব, সেখানেই একমাত্র শ্রেণীহীন সমাজ ব্যবস্থা, স্বাভাবিকভাবে রাষ্ট্রের আর প্রয়োজন থাকে না, আর তাই রাষ্ট্র বিলুপ্ত হয়ে যায়। এভাবেই আমরা দেখতে পাবো যে সমাজতন্ত্রবাদ, যে বৈজ্ঞানিক সমাজতন্ত্রবাদ, সেখানে কিন্তু বিপ্লবাত্মক পদ্ধতির মধ্য দিয়ে রাষ্ট্র ব্যবস্থার যে নিয়ন্ত্রণ করার যে ক্ষমতা, সেই ক্ষমতা রাষ্ট্রের সরকারের হাত থেকে শ্রমিকদের হাতে পৌঁছে যায় বা প্রোলেতারিয়েতদের একনায়কত্ব প্রতিষ্ঠিত হয়। আর এখানে যেই একনায়কত্ব শ্রমিকদের হাতে পৌঁছবে, তখনই কিন্তু সেখানে ক্লাসলেস একটা সোসাইটি তৈরি হবে, যেখানে সবাই সমান হবে। সমাজে সমস্ত দিক থেকে, অর্থনৈতিক, রাজনৈতিক সমস্ত দিক থেকে মানুষ হবে সমান। থিওরির দিক থেকে আমরা প্রত্যেকের ভাবনাকে ডিফারেন্ট করতে পারি। স্পেন্সারের ইন্ডিভিজুয়ালিস্ট থিওরি মিনিমাম স্টেট এবং লেজি ফেয়ারিকে সাপোর্ট করে। অন্যদিকে ইন্ডিভিজুয়ালিস্ট থিওরি মিলের বক্তব্য limited intervention and protect liberty and property অবশ্যই। গিল্ড সোশ্যালিজম বলে work can manage industry via guilds. Syndicalism বলে trade unions control the production, means of production, উৎপাদনের যে নিয়ন্ত্রণ সেটা ট্রেড ইউনিয়নের হাতে থাকবে। মার্কসিজম সোশ্যালিজম বলে state as class tool, so state as class tool, so will wither away, একটা সময় গিয়ে এটা ভ্যানিশ হয়ে যাবে। বাংলা লেখা আছে ন্যূনতম রাষ্ট্র হস্তক্ষেপ থাকবে না এবং সীমিত হস্তক্ষেপ স্বাধীনতা রক্ষা করার দায়িত্ব তার। গিল্ডের মাধ্যমে শ্রমিক দ্বারা শিল্প পরিচালনা করা হবে, সিন্ডিকালিজমের ইউনিয়নের দ্বারা উৎপাদন নিয়ন্ত্রণ করা হবে, আর মার্কসিস্ট সোশ্যালিজম বলে রাষ্ট্র শ্রেণী শাসনের হাতিয়ার, একটা সময় সেটা বিলুপ্ত হয়ে যাবে। এখানে একটা ছোট্ট প্রশ্ন দিয়ে দিয়েছি, who among the following supported the idea of a night watchman state? নিম্নলিখিতের মধ্যে কে নৈশ প্রহরী রাষ্ট্রের ধারণা দিয়েছেন? সো হারবার্ট স্পেন্সারের বক্তব্য আমরা পাই নৈশ নৈশ প্রহরীর যে ভূমিকা রাষ্ট্রের। কোন তত্ত্ব অনুযায়ী শ্রেণীহীন সমাজে রাষ্ট্র নিজে থেকেই বিলুপ্ত হবে? মার্কসিস্ট ইডিওলজি অর্থাৎ সায়েন্টিফিক সোশ্যালিজমে বলা হয়। সম্ভাব্য এমসিকিউ আরেকটা হচ্ছে নিম্নলিখিতের মধ্যে কে রাষ্ট্রের মূল কার্য হিসেবে ট্রাস্টিশিপ বা বিকেন্দ্রীকরণের উপর জোর দিয়েছেন? সো গান্ধীজির কনসেপ্ট আমরা পাবো ট্রাস্টিশিপ এবং বিকেন্দ্রীভবনের কথা। নাও ওয়েলফেয়ার স্টেট। এতক্ষণ ধরে আমরা দেখছিলাম বিভিন্ন রকম রাষ্ট্র ব্যবস্থার কনসেপ্ট, যেখানে রাষ্ট্র বিভিন্ন রকম ফাংশন ফলো করে। ওয়েলফেয়ার স্টেট মানে জনকল্যাণকামী রাষ্ট্র ব্যবস্থা, যেখানে আমরা দেখব বিভিন্ন নীতি অনুসরণ করা হবে। কিরকম নীতি? জনকল্যাণমূলক নীতি। জনকল্যাণমূলক নীতি, যে নীতিগুলোকে বাস্তবায়ন করা হবে বিভিন্ন মাধ্যমে, আইনের মাধ্যমে, বিভিন্ন প্রকল্পের মাধ্যমে এবং বিভিন্ন নীতি বাস্তবায়নের মাধ্যমে। সেটা বিভিন্ন পদ্ধতি হতে পারে, কোনো অর্ডার জারি করে বা অন্য কোনো পদ্ধতিতে। ওয়েলফেয়ার নেশন, আজকের দিনের যে কোনো গণতান্ত্রিক ব্যবস্থা আমরা দেখতে পাই যে ওয়েলফেয়ার নেশনের যে বৈশিষ্ট্য সেগুলোকে ফলো করা হয়। একটি কল্যাণমূলক রাষ্ট্র নাগরিকদের কল্যাণকে নিশ্চিত করতে কাজ করে, শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য, কর্মসংস্থান, সামাজিক প্রত্যেকটা ক্ষেত্রে ন্যায় প্রতিষ্ঠার উপর জোর দেয়। So justice is the main focus of welfare state at any way.
ওয়েলফেয়ার স্টেট বিভিন্ন রাষ্ট্রে, এখানে ইউকের ওয়েলফেয়ার স্টেটের কথা বলা হয়েছে, state education, state housing, social housing, সেখানে ন্যাশনাল হেলথ সার্ভিস বা সোশ্যাল সিকিউরিটি, এগুলো প্রত্যেকটা হচ্ছে ওয়েলফেয়ার নেশনের বৈশিষ্ট্য। Social care and child care. So these are the features of welfare state. তাহলে এক নম্বর শিক্ষা, নাম্বার টু স্বাস্থ্য, নাম্বার থ্রি সামাজিক নিরাপত্তা, নাম্বার ফোর সমাজসেবামূলক কাজ, নাম্বার ফাইভ জাস্টিস এনশিওর করা, জাস্টিস এস্টাবলিশ করা, ন্যায় বিচার প্রতিষ্ঠা করা। সো এগুলো হচ্ছে প্রত্যেকটাই যে কোনো ওয়েলফেয়ার নেশনের বেসিক ফিচার্স। তাহলে মূল বৈশিষ্ট্য এখানে সামাজিক ন্যায় নিশ্চিত করাকে বলতে পারি, স্বাস্থ্য শিক্ষার মতো গুরুত্বপূর্ণ যে চাহিদা সেগুলোকে পূরণ করার বিষয় বলতে পারি, সমস্ত রকমের অসাম্য বৈষম্যকে দূর করা এবং অবশ্যই চাকরি এবং নিরাপত্তা, সোশ্যাল সিকিউরিটিকে গ্র্যান্ট করা বা সোশ্যাল সিকিউরিটি প্রদান করার ব্যবস্থা এবং সবাইকে জীবিকার ব্যবস্থা করে দেওয়া, জীবিকার সংস্থান, সেটা সরকারি হবে এরকম কোনো বাধ্যতামূলক নয়, বাট জীবিকার সংস্থান করে দেওয়া। ওয়েলফেয়ার ওয়েলফেয়ার কান্ট্রির পরে যেটার উপর ফোকাস করব, সার্বভৌম ক্ষমতা। সার্বভৌম শব্দটা ল্যাটিন শব্দ থেকে এসেছে, সুপারিনাস শব্দ থেকে উদ্ভূত। এর অর্থ হচ্ছে সর্বোচ্চ বা শ্রেষ্ঠ। এখানে যেমন দেখতে পাচ্ছ এটা চুম্বক দিয়ে কি করে লোহার বলগুলোকে অ্যাট্রাক্ট করা হচ্ছে, একইভাবে এই সভারেন পাওয়ারেরও একটা চৌম্বকত্ব রয়েছে, একটা ক্ষমতা রয়েছে, যে ক্ষমতার থ্রু দিয়ে দেশের মানুষের উপর সে নিয়ন্ত্রণ আনতে পারে। এবং এই নিয়ন্ত্রণ কিন্তু ইতিবাচক ওয়েতে আনা হয়, এরকম নয় যে বল প্রয়োগ করে নিয়ন্ত্রণ আনে, মানুষ স্বেচ্ছায় সেই নিয়ন্ত্রণকে মেনে নেয়। আমরা পড়েছি স্টেট ফরমেশনের ক্ষেত্রে মিনিমাম এলিমেন্টস হলো পপুলেশন, এরিয়া, সরকার এবং সভারেন্টি। এছাড়াও স্থায়িত্ব এবং আন্তর্জাতিক স্বীকৃতি, এ দুটো অন্যান্য আনুষঙ্গিক বিষয় যেটা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ এলিমেন্ট হিসেবে ধরা হয়।
এখানে যে আমরা সভারেন পাওয়ার দেখছি, সভারেন পাওয়ার হচ্ছে সেই পাওয়ার যার থ্রু দিয়ে সরকার এই পপুলেশনের ওপর, তাদের এই এরিয়ার পপুলেশনের ওপর তার আধিপত্য বিস্তার করতে পারে, আর তাই এটাকে আমরা স্টেট বা রাষ্ট্র বলে উল্লেখ করছি। রাষ্ট্রের প্রধান এলিমেন্টস এর মধ্যে একটা অন্যতম এলিমেন্টসই হচ্ছে সভারেন পাওয়ার বা সার্বভৌম ক্ষমতা। এই সার্বভৌম ক্ষমতা রাষ্ট্রের হাতে থাকে বলেই রাষ্ট্র জনগণের ওপর তার খবরদারি করতে পারে এবং প্রত্যেকটা রাষ্ট্রের মানুষ তারা এই সরকারের প্রতি তার আনুগত্য প্রতিষ্ঠিত করে। Sovereignty is the supreme, absolute and indivisible power of the state, এবং এক সর্বোচ্চ এবং চূড়ান্ত বলেই এটা অবিভাজ্য অনেকে মনে করে। যারা এই অবিভাজ্যতাকে সাপোর্ট করে তাদেরকে আমরা বলি সার্বভৌমত্বের একাত্মবাদী তাত্ত্বিক। সার্বভৌমত্বের একাত্মবাদী তাত্ত্বিক, অর্থাৎ এরা বিভাজ্যতাকে সাপোর্ট করে না, এরা মনে করে সার্বভৌমকে কোনোভাবেই ভাগ করা যায় না, সার্বভৌমত্বের একাত্মবাদী তত্ত্বের তারা সাপোর্টার। একাত্মবাদী তত্ত্ব, মনিজম বলা হয়। এর প্রধান বৈশিষ্ট্য হচ্ছে সুপ্রিম হবে, সেটা ইনডিভিজিবল, অবিভাজ্য হবে, স্থায়ী হবে এবং অবশ্যই সর্বব্যাপী হবে, অল এনকম্পাসিং, সর্বব্যাপী ভাবে সেটা ছড়িয়ে থাকবে। সভারেন্টিতে দুটো ডিভিশন হয়, দুটো ক্লাসিফিকেশন হয়। একটা হচ্ছে ক্ষমতার কর্তৃত্বটা কতটা রয়েছে তার বেসিসে দুটো ভাগ হয়, একটা হচ্ছে ডিজিওর বা নাম সর্বস্ব, বা ডিফ্যাক্টো বা প্রকৃত। তাহলে ডিজিওরকে আমরা আইনি বা সাংবিধানিক বলতে পারি, আর প্রকৃত বলতে ডিফ্যাক্টোকে বলতে পারি। আইনানুগ সার্বভৌমত্ব লিগ্যাল রেকগনাইজের প্রয়োজন হয়, যেমন ব্রিটিশ ক্রাউন বা ব্রিটিশ ক্রাউন আমাদের ভারতবর্ষের উপর যখন খবরদারি করতো কলোনিয়াল রুলিং এর সময় এইটিন ফিফটি এইট থেকে নাইনটিন ফর্টি সেভেন পর্যন্ত এই রুলিং ছিল। তো ওই ডিউরেশনে আমাদের ভারতবর্ষের উপর যে ব্রিটিশদের আইনি স্বীকৃতি ছিল সার্বভৌমত্ব তারা প্রয়োগ করতো, সেটাকে আমরা বলতে পারি। বাস্তবিক সার্বভৌমত্ব বলা হয় অ্যাকচুয়াল কন্ট্রোলকে, যেমন মিলিটারি রুলস, মিলিটারি রুলসে দেখতে পাই মিয়ানমারে আছে। De jure is the legal sovereignty and de facto is the actual control. Okay, তাহলে বাস্তবিক সার্বভৌমত্ব কাকে বলবো আমরা? ডিফ্যাক্টোকে বলবো, আর আইনি সার্বভৌমত্ব কাকে বলবো? ডিজিওরকে। তাহলে একাত্মবাদী তত্ত্বের কথা বলছিলাম, জন অস্টিন হচ্ছে তার মধ্যে অন্যতম, যিনি সভারেন্টিকে অ্যাবসলিউট, ইন্ডিভিজুয়াল, ইনডিভিজিবল এবং ইনএলিয়েনেবল বলেছেন। অস্টিন বলেছেন সার্বভৌমত্ব অবিভাজ্য এবং ওয়ান অথরিটির দ্বারা এটাকে এস্টাবলিশ করা যায়। John Austin's theory of sovereignty, other names of the theory, এটা অনেক সময় স্টুডেন্টরা কনফিউজ হয়ে যায়, মনে রাখবে absolute theory of sovereignty John অস্টিনের concept, monistic theory of sovereignty এই একত্ববাদী তত্ত্বকে বলা হচ্ছে, নন প্লুরালিস্টিক থিওরি এটাও বলা হয়, এবং সিঙ্গেল থিওরি, সার্বভৌমত্বের সিঙ্গেল থিওরি সেটাও এই একাত্মবাদী তত্ত্বকেই বলা হয় সার্বভৌমত্বের।
অন্যদিকে বহুত্ববাদী তত্ত্ব, সার্বভৌমত্বের বহুত্ববাদী তাত্ত্বিকদের মতে সার্বভৌমত্বকে ভাগ করা যায়। সমাজে একটিমাত্র প্রতিষ্ঠান নয়, বিভিন্ন প্রতিষ্ঠানের সমাহার হচ্ছে সমাজ। তাই প্রত্যেকটা প্রতিষ্ঠানের নিজস্ব নিজস্ব এখতিয়ার রয়েছে এবং এইভাবে সার্বভৌমত্ব ক্ষমতার একটা অংশ নয় বরং বিভিন্ন অংশের মধ্যে ছড়িয়ে থাকা এই ভাবনাকে যারা সাপোর্ট করে তাদের মধ্যে অন্যতম হচ্ছে Laski, MacIver, Crabb, Harold Laski, G D H Cole. এরা হচ্ছেন সার্বভৌমত্বের বহুত্ববাদী তাত্ত্বিকদের মধ্যে অন্যতম। এরা মনে করেন যে sovereignty is shared among many institution like church, trade unions etcetera. বহুত্ববাদীরা বলেন সার্বভৌমত্ব বিভক্ত, বিভিন্ন ক্ষমতার মধ্যে তা ছড়ানো রয়েছে এবং এটা একটা সেক্টর থেকেই কেন্দ্রীভূত নয় বরং বিভিন্ন সেক্টরে এটা ছড়িয়ে আছে। এক্ষেত্রে পপুলার সভারেন্টির কনসেপ্টটা আমরা বলতে পারি রুশোর যে ধারণা, জেনারেল উইলের ধারণা, তা জনপ্রিয় সার্বভৌমত্ব সার্বভৌমত্বকে প্রতিষ্ঠিত করে। Rousseau's popular sovereignty means power lies with the people, অর্থাৎ জনগণই প্রকৃত সার্বভৌম ক্ষমতার হকদার। সার্বভৌমত্বের কিছু সীমাবদ্ধতাও রয়েছে, যেমন ইন্টারনাল লিমিটেশনস, অর্থাৎ সেখানে একটি নির্দিষ্ট রাষ্ট্রের গণ্ডির মধ্যেই সার্বভৌমত্ব ক্ষমতা থাকে, বাইরের কোনো রাষ্ট্রের ওপর তার প্রয়োগ হবে না, এটা ইন্টারনাল লিমিটেশন। ফান্ডামেন্টাল রাইটস, সংবিধানের দেওয়া কিছু অধিকার থাকতে পারে যেগুলো রাষ্ট্রের কর্তৃত্বের ওপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে, অর্থাৎ একটা লিমিট টেনে দেয়, এর ওপরে কারোর ওপর খবরদারি করবে না রাষ্ট্র। এভাবে সার্বভৌমত্বের ক্ষমতা মৌলিক অধিকারের দ্বারা লিমিটেড হয়ে যায়। ফেডারেলিজম ব্যবস্থায় আমরা দেখতে পাই সার্বভৌমত্ব ক্ষমতা লিমিট টেনে দেয়, কারণ ওখানে ক্ষমতার ডিভিশন করা হয় কেন্দ্র এবং রাজ্যের মধ্যে। স্বাভাবিকভাবে সেখানে সার্বভৌমত্বের যে আনলিমিট বা সর্বোচ্চতা সেটা নাকি খর্ব হয়। এবং কনস্টিটিউশনাল লিমিটস, আমরা জানি প্রত্যেকটা দেশে কিছু নির্দিষ্ট বিধিনিষেধ আছে, যেমন আমরা জানি যে ভারতবর্ষে লেজিসলেটিভ এবং এক্সিকিউটিভ সেক্টরের কার্যাবলীর ওপর জুডিশিয়ারির কি হয়, খবরদারি প্রতিষ্ঠিত হয়। এভাবে জুডিশিয়ারি কি করতে পারে, এদের ওপরে সার্বভৌমত্বের অথরিটি থাকা সত্ত্বেও এদের উপরে কিন্তু তার যে সিদ্ধান্ত সেটাকে এস্টাবলিশ করতে পারে, কারণ তার কাজ সংবিধানকে রক্ষা করা। সংবিধানকে রক্ষা করতে গিয়ে সে যদি দেখে যে আইন বিভাগ এবং শাসন বিভাগ তার কোনো তাদের কোনো ক্ষমতা অপপ্রয়োগ করছে, তখন কিন্তু সেই অপপ্রয়োগ ক্ষমতার উপর তাদের যে খবরদারি সেটা প্রতিষ্ঠিত করতে পারে। সেইভাবে আমরা সার্বভৌমত্বের সীমাবদ্ধতাগুলোকে আইডেন্টিফাই করতে পারি।
চলে আসবো নেক্সট, এক্সটার্নাল লিমিটেশন, বাহ্যিক লিমিটেশন কি আছে? আন্তর্জাতিক আইন আমরা জানি প্রত্যেকটা রাষ্ট্র আজকে ইউনাইটেড নেশনস এর প্রায় মেম্বার হয়ে গেছে, একশো তিরানব্বইটি রাষ্ট্র আছে গোটা বিশ্বের যারা ইউনাইটেড নেশনের মেম্বারশিপ নিয়েছে। এবং ইউনাইটেড নেশন হচ্ছে সেই অথরিটি, সেই প্রতিষ্ঠান যে কিনা গোটা বিশ্বের আন্তর্জাতিক আইনের সোর্স, আন্তর্জাতিক আইনকে সে নিয়ন্ত্রণ করে। বিভিন্ন ট্রিটিজ রয়েছে রাষ্ট্রগুলোর মধ্যে, বিভিন্ন গ্লোবাল অব্লিগেশনস রয়েছে, বিভিন্ন আমরা জানি জলবায়ু চুক্তি রয়েছে। এই কিছু এই সব কিছুকে মাথায় রেখে কিন্তু রাষ্ট্রগুলোকে তার সার্বভৌমত্বকে প্রতিষ্ঠিত করতে হয়। আর তাই চাইলেই আজকে কোন একটি রাষ্ট্র তার সিদ্ধান্ত মতো সবকিছু করতে পারে না, তাকে আন্তর্জাতিক বিধি ব্যবস্থাকে মাথায় রেখে তার সার্বভৌম ক্ষমতাকে প্রয়োগ করতে হয়। তাই বাহ্যিক দিক থেকেও একটি রাষ্ট্রের সার্বভৌম ক্ষমতার উপর হস্তক্ষেপ চলে আসে। এক্ষেত্রে সভারেন্টিকে আমরা আভ্যন্তরীণ এবং বাহ্যিক উভয় দিক থেকে লিমিট টানতে পারি। রাইটস, ফেডারেলিজম এগুলো যেমন আভ্যন্তরীণ লিমিটেশন টেনে দেয়, ঠিক তেমনই আন্তর্জাতিক চুক্তি, আন্তর্জাতিক আইন বাহ্যিক সার্বভৌমত্বের উপর লিমিটেশন টেনে দেয়। এক্ষেত্রে আমরা জঁ বোদার কথা বলতে পারি, আধুনিক রাজনৈতিক চিন্তায় সার্বভৌমত্বের ধারণা উপস্থাপন করেছেন তিনি। থমাস হবস শৃঙ্খলা বজায় রাখতে পরম সার্বভৌমত্বের পক্ষে মত দিয়েছেন। তার লেভিয়াথান যে গ্রন্থ, সেখানে রাজতন্ত্রকে তিনি সাপোর্ট করেছেন এবং এই রাজতন্ত্রের হাতে চরম সার্বভৌম ক্ষমতা দিয়েছেন, যার বিরুদ্ধে জনগণ কোনো প্রতিবাদও করতে পারবে না। অন্যদিকে জন লকের কনসেপ্টে আমরা পরম শাসনের বিরোধিতা করার অধিকার দিয়েছে কখন? যখন সরকার তার দায়িত্ব থেকে বিচ্যুত হয়। আমরা জানি লক বলেছেন মানুষের জীবন, মানুষের সম্পত্তি এবং স্বাধীনতা, এই তিনটেকে রক্ষা করার তার দায়িত্ব সরকারের। এই রক্ষা করতে গিয়ে সে যদি ফেল হয়, তাহলে অবশ্যই সেই সরকারের বিরুদ্ধে জনগণ কথা বলতে পারবে। অন্যদিকে মন্তেস্কু তিনি ক্ষমতার পৃথকীকরণের উপর জোর দিয়েছেন। তিনি বলেছেন যে লেজিসলেটিভ, এক্সিকিউটিভ এবং জুডিশিয়ারি তিনটে ডিফারেন্ট ডিফারেন্ট কাজ করে, ফলে কেউ কারোর সঙ্গে কানেক্টেড থাকবে না, দে আর টোটালি সেপারেটেড। এই ক্ষমতার স্বতন্ত্রীকরণের নীতি আমরা আমেরিকা যুক্তরাষ্ট্রে প্রতিষ্ঠিত হতে দেখব, যেখানে কেউ কারোর কাজের উপর নিয়ন্ত্রণ করবে না, সবাই সেপারেটলি কাজ করবে এবং কেউ কাউকে কারোর সার্বভৌমের সীমাবদ্ধতাকে নিয়ন্ত্রণ করবে না। প্রত্যেকের নির্দিষ্ট লিমিটেশনটাই এখানে সার্বভৌমত্ব হিসাবে ইন্ডিকেটেড হবে। কয়েকটি প্রশ্ন দেখে নিই। সার্বভৌমত্বের ধারণার জনককে? তো অবশ্যই আমরা এখানে সার্বভৌমত্বের ধারণার জনক জন লককে বলবো। চলে আসবো নেক্সট, সার্বভৌমত্ব শব্দটি কোন ভাষা থেকে? ল্যাটিন শব্দ থেকে এসেছে। এক সার্বভৌমত্ব তত্ত্বের সঙ্গে কার নাম যুক্ত? তো এক সার্বভৌমত্বের তত্ত্ব আমরা দেখব যে লক দিচ্ছেন।
সো আজকের এই টপিকটা যেটা আমরা এখনই পড়লাম, Function Of The State, এবং সেই সঙ্গে হচ্ছে আমাদের সভারেন্টি কনসেপ্ট, সার্বভৌমত্বের একাত্মবাদী কনসেপ্ট, সার্বভৌমত্বের বহুত্ববাদী কনসেপ্ট। এর মধ্যে আমরা যে পয়েন্টগুলোকে একদম মনে রাখার চেষ্টা করব সেটা হচ্ছে কল্যাণমূলক রাষ্ট্র নাগরিকদের কল্যাণ নিশ্চিত করতে স্বাস্থ্য, শিক্ষা, কর্মসংস্থানের উপর জোর দেয়, সামাজিক ন্যায়ের উপর জোর দেয়। সার্বভৌমত্ব বলতে বোঝায় যে রাষ্ট্র বাইরের কোনো কর্তৃত্বের অধীনে নয়, আভ্যন্তরীণ এবং বাহ্যিক বিষয়ে পূর্ণ নিয়ন্ত্রণ রাখতে পারে, নিজের পূর্ণ ক্ষমতা প্রতিষ্ঠা করতে পারে, তাকে আমরা বলবো। মার্ক্সবাদী তত্ত্ব বলছে সার্বভৌমত্ব হলো শোষক পুঁজিবাদী শ্রেণীর একটি হাতিয়ার, যে হাতিয়ারকে ব্যবহার করে জনগণের উপর শোষণ এবং শাসন কায়েম করে। গ্লোবালাইজেশনের কনসেপ্টে বিশ্বব্যাপী অর্থনৈতিক এবং সাংস্কৃতিক সংযোগ রাষ্ট্রের স্বাধীনতাকে সীমাবদ্ধ সীমাবদ্ধ করেছে বিভিন্নভাবে। তাহলে বিশ্বায়ন আমাদের রাষ্ট্রের সার্বভৌমত্বকে নিয়ন্ত্রণ করে। অন্যদিকে মানবাধিকার এবং পরিবেশ সংরক্ষণ সংক্রান্ত আন্তর্জাতিক আইন রাষ্ট্রের বাহ্যিক সার্বভৌমত্বকে সীমিত করে, বাহ্যিক সার্বভৌমত্বের উপর নিয়ন্ত্রণ আনে। আর মন্তেস্কু তিনি ক্ষমতার পৃথকীকরণ বা ক্ষমতার স্বতন্ত্রীকরণের উপর জোর দিয়েছেন, যা সার্বভৌমত্বের সীমা নির্ধারণ করে দেয়। প্রত্যেকের এখতিয়ার, আইন বিভাগের যে এখতিয়ার সেটার সঙ্গে শাসন বিভাগের এখতিয়ারকে সেপারেট করা, শাসন বিভাগের যে এখতিয়ার তা জুডিশিয়াল বা বিচার বিভাগের এখতিয়ার থেকে সেপারেট করা। সো এই হলো আমাদের প্রধান টপিকগুলো ফাংশন স্টেটের এবং সেই সঙ্গে জনকল্যাণমূলক রাষ্ট্রের কি ফাংশন রয়েছে সেটা, এবং সেই সঙ্গে আমরা দেখলাম যে কিভাবে সার্বভৌমত্বের তত্ত্ব আমাদের রাষ্ট্র ব্যবস্থায় একটি গুরুত্বপূর্ণ ধারণা হিসেবে রয়েছে। তো এই ছিল আমাদের আজকের গ্রুপ এ পোর্শনের গুরুত্বপূর্ণ কয়েকটি টপিকের ডিসকাশন। নেক্সট ক্লাস আবার নতুন টপিক নিয়ে আমরা চলে আসবো। আশা করছি তোমরা ভালো করে প্রিপারেশন নিচ্ছ। নেক্সট ক্লাসে আমরা নতুন টপিকে আসবো, আর তার আগে অবশ্যই রিভিশন দাও পুরোনো ক্লাসগুলোকে এবং উড়ান পাঠশালা অ্যাপটিকে প্লে স্টোর থেকে ডাউনলোড করো এবং সেখানে কিন্তু এই যাবতীয় ক্লাসেসগুলো সব ফ্রি অফ কস্ট, সেটা পিডিএফ ডাউনলোড করা থেকে শুরু করে ক্লাসের ভিডিও দেখা থেকে শুরু করে মক টেস্ট ডেলি যেটা অগস্ট থেকে স্টার্ট হবে, এবং সেই সঙ্গে তোমরা practice set free of cost সেখান থেকে কালেক্ট করো এবং সেগুলোকে, সেই পরিষেবাগুলোকে তোমরা সেখান থেকে গ্রহণ করো। Thank you.